ভাই পুঁটি মাছ দিয়ে কি করবেন ভাই?
শোল মাছ মারুম।
দেখতেছি আমি কি ধরনের মাছ পাইছি আপনাদের একটু দেখাই দেই প্রিয় দর্শক মণ্ডলী। এই দেখতেছেন, এই কার বল মিরকা মাছ, সুন্দর একটি মাছ, সাইজের মাছ পাইছে, প্রায় কেজি খানি হবো।
মিরকে মিরকে
এই যে আব্দুল ভাই বেশ কিছু মাছ পেয়েছে, ট্যাংরা এবং কি পুঁটি, এগুলি মাছই পেয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, মোটামুটি ভালোই পেয়েছে ইনশাল্লাহ।
ওই দিহি পানি কো তাহলে এই বাস দিয়ে যাও, ওই দিয়ে যাও, হ্যাঁ ওই বাস দিয়ে যাও। ও তো কলে আসি বলছি কইলে যে কলে কেরামের ফোন দিছিল, তাহলে কারবাল ফেলাইছে। আচ্ছা ও আজকে আল্লাহ রহমাইতে যাইছেন দেখি ফসফস কথা তো তখন মানে মিট নিচে এটা খেতে নাই। ওই অনুভব
কারণ ওই দিলে পানি তো মেলাখানি,
পানি তুই আমাকে মেরে ফেলাবি।
পানি মেলাখানি না,
খাই দিয়ে দাঁড়িয়ে নিয়ে তুই আমার মারবি। বিষ্ণু পাখি বিছাইয়া নাঙ্গের কাপড় চলিয়া সেটিং তোর তোর লাগে মাইয়া সব দিমু আম জাম। ও বাবা এই উডি মেলা দেন এলা উডি দিয়ে
এটি গরুর খাদ্য।
আমিও তোর সাথেই, আমি আর স্যার করতেছি না তো।
এই সিবাট তো ব্যক্তি নো।
হ্যাঁ এই উঠতে যাও দুই একজন।
আমরা এখন বর্তমানে যে টোপ টোপ বানাচ্ছি এবং কি যে হালকা পাতলা কেউ কেউ ডিম নিচ্ছে।
এই যে আমার এই কটা এই কটা মারি আমি আমি যে কটা মারি
আমাদের আজকে ডিম নেই। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন হালিম ভাই এই যে রুটি পাউরুটি করতেছে, পরিষ্কার করতেছে টোপ বানানোর জন্য, এবং কি আলী ভাই দেখতেছেন। আমরা কিন্তু আজকে এই জায়গাতেই মাছ শিকার করব। আপনারা দেখলে নিয়ে আসলাম এই জায়গাতে। এর আগেও কিন্তু হালিম ভাই আসছিলেন না, মাছ পাইছিলেন,
হ্যাঁ পাইছিলাম পাঁচটা মাছ পাইছিলাম।
পাঁচটা মাছ বলে পাইছিল বড় বড়। আজকে সেজন্য আমরা আসছি। প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন, পাশাপাশি দেখতেছেন আমাদের বিখ্যাত আলী ভাই।
আরেক কথা,
আলী ভাই কিন্তু একটি ভালো একটি শিকারী, এবং কি হালিম ভাই, এবং কি সাথে আছে আমাদের হালি হামিদুল ভাই।
এই মাল মাল তো নাই আমার,
আজকে তিনজনে আসছে। এই এটা এই জায়গার নাম তো কি বলে হালিম ভাই, এটা কি বলে নাম আলী ভাই, এটার নাম কি?
আমি মাল কোনো
হ্যাঁ হ্যাঁ
কাটা দ্বারা
কাটাদারা। এটার নাম হচ্ছে আসলে কাটাদারা। আসলে এই জায়গাটার নাম হচ্ছে কাটাদারা। এই কাটাদারাতে এটা হচ্ছে চতল বগাডুবি পূর্ববাসী আর কি, কাটাদারা অবস্থান করতেছি আমরা।
রুটি নিয়ে আসলে রুটি কোন মধ্যে
এই যে আসলে রোদের জন্য আসলে ছাতি ব্যবহার করতেছে আলী ভাই, এবং দেখতেছেন
তার মধ্যে মাল কার মধ্যে
মালা আমি তোমাকে দিতাছি।
এই যে আলী ভাই ই হালিম ভাই কিন্তু পিঁপড়ার ডিম দিয়ে টোপ তৈরি করতেছে ইনশাল্লাহ।
একটু কবেন তো বাই করেন, আমি সব বসে সরাই
দেখতেছেন এই যে হামদুল ভাই
এই না এই ওটা নাই উনো এই ছোরা
কি কি
এ রে উন্নাই
দেখ সারা কি আনছিল।
বললি
হালিম ভাই এই যে পিঁপড়ার ডিম আবার পাউরুটি রিমিক্স করতেছে, মানে টোপ বানানোর জন্য ব্যাগ তোরটা।
ব্যাগটা দে তোলা।
এই যে আলী ভাই কিন্তু ছাতি টাঙ্গাই অলরেডি বসে পড়ছে। দারুণ একটা ভিউ হবে আসলে ছাতিটা, সেই ছাতি একটি দেখতেছেন কালারিং ছাতি। এবং কি হালিম ভাই দেখতেছেন পিঁপড়ার ডিম দিয়ে পাউরুটি দিয়ে টুপ বানাচ্ছে।
বড় মাছগুলো খাওয়া বাবা
আমরা আজকে আপনারা তো দেখলেনই, এবং কি আলী ভাই কিন্তু বসি
বড় মাছ
টুপ বানানো হলে কিন্তু বসি ফেলবে। দেখতেছেন আমাদের টুপ পলিথিনের মধ্যেই গলানো হচ্ছে। এই যে আমাদের টুপ কিন্তু গলানো হয়ে গেছে, দেখতেছেন। এ ফেলেন না,
আমার আগে শিপগুলো আছে কই গেল বড় মাছ নিয়ে গেছে।
দেখতেছেন আলী ভাই কিন্তু টুপ লাগাচ্ছে, দেখতেছেন। টুপটা সে হবো না হালিম ভাই,
হুম
সে একটি টুপ হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, মাছ আইলে কিন্তু খাইবে ইনশাল্লাহ। বিশেষ করে রুই, কাতল এবং কি চিতল, কার্ফু মাছ এই এলাকায় বেশি থাকে, বেশি সম্ভব। এর আগেও তো হালিম ভাই আসছিল, দেখলেন। আমরা হালিম ভাইয়ের মুখ থেকেই শুনছি সে বেশ কিছু মাছ পাইছিল। আলী ভাই কিন্তু অলরেডি দেখেন বড়শি ফেলছে, মোটামুটি পানি অনেক দেখতেছেন। আলী ভাই অলরেডি বড়শি ফেলছে, দেখি আমরা মাছ পাই কিনা। এবং কি পাশাপাশি ওই যে হামিদুল ভাই ওখানে পিছনে, আমাদের পিছনে এখানে ছোট্ট একটি মান্দার গর্তে মধ্যে ফেলছে, দেখাই আপনাদের আজকে। পাশাপাশি দেখতেছেন হালিম ভাই চার বাই করতেছে, এটাকে বলে কাত না হালিম ভাই?
হুম
দিয়েছেন কাত, মিষ্টি চার, কত সুন্দর চার, কালার সেই দেখতেছেন।
ও।
না। এই কারফু মিরকে মিরকে দশটার কামাটা হয়ে গেছে আলী ভাই। ভাই পুঁটি মাছ দিয়ে কি করবেন ভাই?
শোল মাছ মারুম।
দেখতেছেন বন্ধুরা, পুঁটি মাছ দিয়ে বলে শোল মাছ ধরবে। এই যে দেখতেছেন টুপ খাইতেছে, পুঁটি মাছ দিয়ে শোল মাছ শিকার করবে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেছেন, এর আগে কি পাইছেন?
হ্যাঁ দুইটা পাইলাম।
এর আগে বলে দুইটা শোল মাছ পাইছে, আপনাদের দেখাবো এবং কি দেখি আরো শোল মাছ পাই কিনা। দেখতেছেন টুপটা গাইতেছে, এই যে পুঁটি মাছ দিয়ে শোল মাছ। এখানে শোল থাকার কথা দেখতেছেন, একে এখানে সুন্দর একটি জায়গা একদম। এই যে দেখতেছেন অনেক প্লেসটা অনেক ভালো, আশা করছি এখানে শোল আছে। প্রিয় দর্শক, এই যে টুপ কাটা শেষ, দেখতেছেন এই যে ফেললো, একটি টোপ খেয়ে ফেলছে, আবারও টোপটা দিল। দেখি আমরা শোল মাছ পাই কিনা ইনশাল্লাহ।
হুম
দেখতেছেন এর আগে কিন্তু দুটি শোল মাছ এখানে পাইছে।
শুলে নার মাটি ছিমছিমটা না,
ওই যে এই টোপটা করতেছে নাকি
হ্যাঁ নিচে টানে উপরে টানে।
শোল মনে করে খাচ্ছে বোধহয়। দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই নিয়ে গেছিল। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন মিস হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী
বসি হইতাছে যে ছোট।
নিয়ে গেছিল গা, কিন্তু এই যে আবারও টুপ গাইতে আমরা এই পুঁটি মাছের টুপ আবারও গাইতেছি। প্রিয় দর্শক মণ্ডলী দেখি আমরা শোল মাছটা পাই কিনা। এই যে দেখতেছেন আবারও কাটলাম, কাটতে কিন্তু আবারও ফেলতেছি। প্রিয় দর্শক মণ্ডলী এই যে এই যে পাতা কাঠিটা দেখতেছেন, দেখি এবার খাই কিনা। আমাদের বসে ফেলানো হয়েছে, ট্যাপ বাইতেছে নাকি
না,
দেখতেছেন সে একটি শোল মাছ বন্ধুরা, এই যে দেখতেছেন শোল, সে একটি শোল মাছ বন্ধুরা, সে একটি শোল মাছ। আমাদের মাছ মারা শেষ। এই যে মাছ দিয়ে যে মাছ ধরা আছে, দুটি শোল মাছ এই যে তুলতেছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের হালিম ভাই আজকে তেমন একটি মাছ পায় নাই, বড় মাছ পা গেছে একটা শুধু। আর এই যে হালিম ভাই দুটো শোল মাছ পাইছে, দেখাই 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 দিই একটু ভাই। এই যে দুটি শোল, ছোট শোল, এবং কি আমি কি ধরনের মাছ পাইছি আপনাদের একটু দেখাই দেই প্রিয় দর্শক মণ্ডলী। এই দেখতেছেন শুধু পুঁটি মাছ, এছাড়া অন্য কোনো মাছ নেই, শুধু পুঁটি মাছই পেয়েছি। দেখতেছেন সুন্দর পুঁটি মাছ। এবং আলী ভাই যে একটি মাছ পেয়েছে প্রিয় দর্শক মণ্ডলী আপনাদের দেখাই। এবং কি আছে হামদুল ভাই, আপনাদের দেখাই দিচ্ছি। এখন আমরা চলে যাব প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন সবাই কিন্তু এখন এই তুলে ফেলছে বড়শি। এখন দুপুরে আজানের পরে আমরা চলে যাচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী, এবং কি হামদুল ভাইয়ের মাছগুলি দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। আলী ভাইয়ের বড় মাছ কই
ভিতরে
দেখি চাই একটু
আবার সাইজ বলে দেখে।
একটু সাইজ দেখে দেই। এই যে প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আলী ভাইয়ের বড় একটি রুই মাছ, রুই না কাতল, মিরকা মাছ, সুন্দর একটি মাছ, সাইজের মাছ পাইছে, প্রায় কেজি খানি হব।
মিরকে মিরকে
এবং কি পাশাপাশি দেখছেন ওই যে হামদুল ভাই ওখানে আছে। প্রিয় দর্শক, হামদুল ভাই কি পাইছো?
এই যে আপনাদের দেখাই দিচ্ছে, আহমদুল ভাই কিন্তু উঠে পড়েছে, দেখতেছেন। এই যে আহমদুল ভাই বেশ কিছু মাছ পেয়েছে, ট্যাংরা এবং কি পুঁটি, এগুলি মাছই পেয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, মোটামুটি ভালোই পেয়েছে ইনশাল্লাহ। এমনকি আমরা এখন বর্তমানে চলে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।